আজকে আমি বানাবো তাল দিয়ে কেক। আর এই কেকটি মাত্র দশ মিনিটে হয়ে যাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। ডিম, বেকিং সোডা ছাড়াই আপনারা তৈরি করতে পারবেন এই তালের কেকটি, খেতেও দারুণ সুস্বাদু হবে। নমস্কার বন্ধুরা, Rita official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তালের কেক বানাবো। আর তালের কেক বানাবার জন্য আমি এখানে নিয়েছি আধা কাপ তাল, আর সে সাথে দিয়েছি এক কাপ চিনি, স্বাদ মতো একটুখানি লবণ দিয়েছি আধা চামচ। দিয়ে এখন আমি মিশ্রণটিকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোর পরে দেখো এরকম হয়েছে, যেহেতু এটা তালের বেড়া একটুখানি, মানে এটা কিন্তু পাতলা করা যাবে না, এরকম ঘনত্ব থাকবে। আর এতে এখন আমি অ্যাড করে দিব হচ্ছে আধা কাপ লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধটা ইউজ করেছি, তোমরা চাইলে এখানে প্যাকেট দুধও ইউজ করতে পারো। আর এখন আমি দিয়ে দিব এখানে সাদা তেল দিব আধা কাপ। তেলটা দিয়ে এখন আমি আবার একটুখানি সবগুলো উপকরণ মিশিয়ে নেব একসাথে। এটি ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। এতে লাগবে না ডিম, বেকিং সোডা ছাড়াই তোমরা কেকটা তৈরি করতে পারবে। খেতেও দুর্দান্ত। বাড়িতে যদি হঠাৎ কেউ চলে আসে তাহলে তোমরা অবশ্যই দশ মিনিটে এরকম একটা কেক বানিয়ে তাদেরকে দিতে পারবে, খুবই কম সময়। আর এখান থেকে আমার ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে সুজি। দেড় কাপ সুজি আমি এখানে দিয়েছি, এক কাপ দিয়েছি আর এখন বাকি আধা কাপ দিয়ে দিব। টোটালে আমি এখানে দেড় কাপ সুজি ইউজ করেছি। এখানে কিন্তু অন্য কোনো কিছু ইউজ করা যাবে না, এই তালের কেকটার জন্য সুজিটাই বেস্ট। আর সুজিটা দিয়ে এখন আমি ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নেব। এটাতে কোনো ধরনের এক্সট্রা জল বা কিছু ব্যবহার করা যাবে না, এরকমভাবেই দিবে সব কিছু পারফেক্ট। আর এটার ঘনত্বটা একটু বেশিই থাকবে। আর এখন দেখো আমার হয়ে গেছে মেশানো। এখন আমি এটাকে ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটের মধ্যে তাহলে কি হবে, সুজিগুলো খুব ভালো ফুলে যাবে। আর তিরিশ মিনিট পর দেখো এরকম আমি তিরিশ মিনিট পর চলে এসেছি ব্রেকিং। এখন আমি এখানে ইউজ করবো বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা কিন্তু আগে দেওয়া যাবে না, এটা ব্যাটারটা তৈরি করার পরে তিরিশ মিনিট রেস্টে রাখার পরে তিরিশ মিনিট পর যখন আমরা আবার আসবো তখন আমরা এখানে।
দেড় চামচ বেকিং পাউডার। যেহেতু আমি দেড় কাপ সুজি নিয়েছি ওই জন্য দেড় কাপ দেড় চামচ বেকিং পাউডার দিতে হবে। দিয়ে ভালো করে মিশ্রণটাকে আবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি একটা বাটিতে আগে থেকে তেল ব্রাশ করে একটা কাগজে দিয়ে দিয়েছি। কাগজটা দিলে কি হয়, কেকটা খুব তাড়াতাড়ি উঠে আসে। কাগজটা না দিলেও চলে, বাট দিলে ভালো হয়, তাড়াতাড়ি কেকটা উঠিয়ে আসে। আর এখানে দেখা আমি তৈরি করে রেখেছি। এখন আমি কেকের ব্যাটারটা এখানে দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে এখন আমি সুন্দর করে একটা কেকের শেপটা তৈরি, দেখো কীরকম হয়েছে। আর এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে না আমি বালি ইউজ করব না কোনো কিছু, একদম এমনি নর্মালি একটা এই কড়াইটাকে গ্যাসে বসিয়ে লো ফ্লেমে এটা দিয়ে তারপরে আমি এটার মধ্যে এখন বাটিটা বসিয়ে দিব। এতে কিছু লাগবে না। বাটিটা বসে আমি দশ মিনিটের জন্য ঢাকা রাখবো। এই কেকটা হতে বেশি সময় লাগবে না, জাস্ট দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখাচ্ছি তোমাকে আমার এই কেকটা দেখো বসানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। আর দশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম। দেখো দশ মিনিট পর আমার কেকটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি এই কাঠিটার সাহায্যে দেখেছিলাম আমার কেকটা একদম পারফেক্ট দশ মিনিটে হয়ে গেছে। কেমন হয়েছে আমার কেকের রেসিপিটা অবশ্যই সবাই কমেন্টে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা সবাইকে। আর দেখো আমার কেকটা কত সুন্দর সফট হয়েছে, দেখতে পাচ্ছ। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সবাইকে।